আপনি কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রোগ্রাম এবং বিবিএ প্রফেশনাল প্রোগ্রাম সম্পর্কে জানতে চাচ্ছেন? তবে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা জানার চেষ্টা করব প্রফেশনাল প্রোগ্রাম এবং অনার্স প্রোগ্রামের দুইটি বৈশিষ্ট্য, পার্থক্য, ভালো এবং মন্দ দিক এবং ক্যারিয়ার সম্ভাবনা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রোগ্রাম এবং প্রফেশনাল বিবিএ প্রোগ্রাম দুটি চার বছর মেয়াদী, তবে এর ভিতরে কিছু পার্থক্য রয়েছে। যেমন অনার্স প্রোগ্রামটি এটি ইয়ার ভিত্তিক কোর্স হয়ে থাকে এবং এখানে প্রতি বছরে মাত্র একটি পরীক্ষা হয়ে থাকে। অন্যদিকে বিবিএ প্রফেশনাল প্রোগ্রামটি সেমিস্টার ভিত্তিক হওয়ায় প্রতি ছয় মাস অন্তর এইটির পরীক্ষা হয়ে থাকে এবং চার বছরে মোট আটটি সেমিস্টার হয়ে থাকে। এখানে আরও একটি পার্থক্য রয়েছে, সেটি হচ্ছে অনার্স প্রোগ্রামটি বাংলায় হয়ে থাকে, বিবিএ প্রফেশনাল প্রোগ্রামটি ইংরেজি মাধ্যমে হয়ে থাকে। এখন আসি পরীক্ষার কাঠামো এবং নাম্বার বন্টন নিয়ে। শুরুতেই আমরা জানব অনার্স প্রোগ্রাম নিয়ে। অনার্স প্রোগ্রামের মোট নাম্বার হয়ে থাকে একশো, যেখানে আশি নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, বাকি বিশ নম্বর থাকেন টিচারদের কাছে ইনকোর্স নাম্বার হিসাবে। এই ইনকোর্সটি দেওয়া হয় class test, quiz test, presentation, ক্লাসের উপস্থিতি এগুলোর উপরে ভিত্তি করে। এই পরীক্ষাটি হয়ে থাকে চার ঘন্টা ব্যাপী। এখন আসি বিবিএ প্রফেশনাল সম্পর্কে। বিবিএ প্রফেশনাল প্রোগ্রামে মোট নম্বর একশো, যেখানে সত্তর নম্বর পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, পরীক্ষার সময় থাকে তিন ঘন্টা এবং বাকি তিরিশ নম্বর থাকে টিচারদের কাছে ইনকোর্স নাম্বার হিসেবে। সেখানে একইভাবে টিচাররা নাম্বারগুলো দিয়ে থাকেন class test, quiz test, presentation, assignment এবং উপস্থিতির উপর ভিত্তি করে। উভয় পরীক্ষার পাস নম্বর মাত্র চল্লিশ, যেখানে ইনকোর্স এবং লিখিত পরীক্ষায় আলাদা করে পাশ করার প্রয়োজন নেই। দুইটা মিলিয়ে যদি চল্লিশ নম্বর পাওয়া যায় তাহলেই পাশ করা সম্ভব। এবার আসুন জেনে নেই দুইটি প্রোগ্রামের ভালো দিকগুলো। তার ভিতরে প্রথমে আসুন জেনে নেই অনার্সের ভালো দিকগুলো। প্রথমত, এটি যেহেতু ইয়ার ভিত্তিক হয়ে থাকে সেহেতু বিষয়ভিত্তিক গভীর জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে। পাশাপাশি এটি স্বল্প খরচে পড়া সম্ভব। এছাড়াও যারা সরকারি চাকরির প্রস্তুতি নিতে আগ্রহী তাদের জন্য রয়েছে অফুরন্ত প্রস্তুতি গ্রহণের সময়। এবার আসুন প্রফেশনাল বিবিএ প্রোগ্রামের ভালো দিকগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। প্রথমত, এটা আধুনিক এবং বাস্তবমুখী শিক্ষা পদ্ধতির মাধ্যমে শিক্ষা পাঠদান করা হয়। এরপর ইংরেজি মাধ্যমে শিক্ষার কারণে গ্লোবাল চাকরির বাজারে প্রতিযোগিতা করার সুযোগ রয়েছে। প্রেজেন্টেশন এবং প্র্যাকটিক্যাল স্কিল অর্জনের সুযোগ পাওয়া সম্ভব এখানে। এবং তাছাড়াও বর্তমান সময়ে উদ্যোক্তা যারা হতে চান তাদের জন্য প্রফেশনাল বিবিএ প্রোগ্রাম হতে পারে চমৎকার একটি মাধ্যম।
তবে সব কিছুরই কিছু সীমাবদ্ধতা থাকে, যেমন অনার্স প্রোগ্রামের ক্ষেত্রে প্রোগ্রামের মেয়াদ বেশি হয়ে যেতে পারে। এছাড়া চাকরির বাজারে প্র্যাকটিক্যাল দক্ষতার অভাব দেখা যায়। শিক্ষার মাধ্যম বাংলা হওয়ায় আন্তর্জাতিক ক্ষেত্রে পিছিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা জানব professional bba প্রোগ্রামের নেতিবাচক দিকগুলো। প্রথমেই এটি অনেক ব্যয়বহুল হয়ে থাকে অনেক প্রতিষ্ঠানে। পাশাপাশি সেমিস্টার ভিত্তিক পড়াশোনা হয়, এখানে পড়াশোনার চাপ বেশি থাকে। এছাড়া যারা সরকারি চাকরি করতে আগ্রহী তাদের প্রস্তুতিতে সময় দেওয়ার মতো সময় আসলে এখানে খুব কমই থাকে। এবার আমরা জানার চেষ্টা করব ক্যারিয়ার সম্ভাবনা। অনার্স প্রোগ্রামের ক্ষেত্রে সরকারি চাকরি, শিক্ষকতা, গবেষণা এবং প্রশাসনিক পেশায় ক্যারিয়ারের ব্যাপক সম্ভাবনা রয়েছে। যারা বিসিএস এবং ব্যাংক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আগ্রহী তাদের জন্য অনার্স প্রোগ্রামটি হতে পারে সবথেকে ভালো। এবার আমরা জানব professional bba এর ক্যারিয়ার সম্ভাবনা। যারা কর্পোরেট দুনিয়া, মাল্টিন্যাশনাল কোম্পানি এবং উদ্যোক্তা হতে ইচ্ছুক সেই সকল শিক্ষার্থীদের জন্য professional bba হতে পারে সবথেকে সেরা। এবং পাশাপাশি এখানে ইংরেজিতে ভালো দক্ষতা থাকায় বিদেশে যারা ভবিষ্যতে পড়াশোনা করতে যেতে আগ্রহী তাদের জন্য এটি হতে পারে চমৎকার একটি সিদ্ধান্ত। এবার আসুন জানার চেষ্টা করি কোনটি আসলে আপনার জন্য উপযুক্ত। সঠিক প্রোগ্রাম নির্বাচন নির্ভর করে আপনার ভবিষ্যৎ লক্ষ্য এবং আগ্রহের উপর। যদি আপনি গবেষণা, শিক্ষকতা বা সরকারি চাকরি করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অনার্স প্রোগ্রাম হতে পারে আপনার জন্য উপযুক্ত। যদি আপনি কর্পোরেট ক্যারিয়ার গড়তে চান বা উদ্যোক্তা হতে চান তাহলে প্রফেশনাল প্রোগ্রাম বেছে নিন। এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স এবং প্রফেশনাল প্রোগ্রামের বিশ্লেষণ। আপনার যদি আরও প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আপনার ভবিষ্যৎ পথ চলায় শুভকামনা রইল।